হঠাৎ করে রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে মাঠের দিকে। কানে একটা করে সর্ষের ফুল আছে। সবাই নিয়ে আসলাম একটা সিঙ্গারা বুনুর জন্য। চুল প্রচুর পরিমাণে উঠে উঠে একদম চুল শেষ হয়ে যাচ্ছে। হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো স্নান করা কমপ্লিট, এখন আমরা দুজন বসে পড়েছি। এখানে চা নিয়ে চলে এসেছি চা খেতে। তো তোমরা কারা কারা খাবে চলে এসো। দাও, চায়ের সঙ্গে কিন্তু একটা বিস্কুটও আছে, মানে চায়ের সঙ্গে টাটাও আছে। আজকে টাটা একটু অন্যরকম। এই যে বরমশাই নিয়ে চলে আসলো। এ দেখো এই বিস্কুটগুলো মাম্মাম নাম দিয়েছে হচ্ছে চকলেট বিস্কুট।
একদম।
তো তোমরা এই বিস্কুটটার নাম কি? <laughs> Chocolate biscuit. তো কে কে চকলেট বিস্কুট খাবে চলে এসো। চলো আমরা চা খেয়ে নিই।
বেশ কথা হচ্ছে।
তো সকাল থেকে কিন্তু সমস্ত কাজবাজ শেষ, মামামকে স্নান করানো কমপ্লিট, তাই তো? মামাম আজকে সারাদিনে কিচ্ছু খায়নি, একদম একটা ভাতও খায়নি। তো মামামকে একটা ক্যাডবেরি এনে দিয়েছি। ক্যাডবেরি ভালো লাগে খেতে? কি খাচ্ছ তুমি বলে দাও।
ক্যাডবেরি।
আচ্ছা, ক্যাডবেরি খাচ্ছে মামা। আমি দিই না সাধারণত এইসব, কিন্তু আজকে যেহেতু মামামের একদমই শরীরটা খারাপ ওই জন্য দিলাম। কারণ বাচ্চাদের আর কথা একটু খেয়ালও রাখতে হয় যে ওরা কি চায় না চায়, সবসময় মানে না করতেও নেই, একটু দিতে হয় মাঝে মধ্যে, তাই তো? তো হঠাৎ করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি, মাম্মাম আর তোমাদের দাদাভাই একটু ঘুরু ঘুরু। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই বলবো, তার আগে বলবো আমাকে কেমন লাগছে, তাই তো? মাম্মাম যাবে তো, বেড়াতে যাবে তো? কোথায় যাচ্ছ তুমি?
দিদুন বাড়ি।
আচ্ছা, আমরা দিদুন বাড়ি যাচ্ছি, চলো। চলো আমরা এখন যাচ্ছি। আজকে ভালোই রোদ উঠেছে, আকাশটাও সুন্দর। আস্তে আস্তে আমরা সবাই মিলে হ্যাঁ যাচ্ছি। তো আমি কিন্তু চলে এসেছি এই বাড়িতে। এই যে আমার বোন, আমরা বিয়ে বাড়িতে আসিনি, আমি এসেছি আমার বাপের বাড়িতে। তো একটা দরকারে এসেছি। তো মাম্মামকে পাঠিয়ে দিয়েছি দুজনের সঙ্গে, গেছে, আর আমি যাচ্ছি। তো আমি চলে এসেছি একটা কাকা বাড়িতে। এই যে দুটো ছাগল, এই যে বসে আছে দুই ছাগল। তো ছাগলই তো, ছাগলের থেকে কম কিছু। তো আমি এসেছি কিন্তু এখানে একটা নিমন্ত্রণতে, আর এখানে দেখো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে বাইরে, আর আমরা ঘরে বসে আছি। আবারও বলছি শাড়ি পরেছি, মাথার চুলগুলো দেখো আস্তে আস্তে পুরো একদম গাড়িতে উস্কো খুস্কো হয়ে গেছে, কেমন লাগছে জানিও।
এরপর আমরা দেখো দেরি না করে খেতে বসে পড়েছি। এখানে দেখো প্রথমে দিয়ে দিয়েছে সাদা ভাত, সাথে ভেজ ডাল, চিপস আর তার সাথে একটা লেবু। তারপর খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখো এখানে চলে এসেছে পনিরের তরকারি। পনিরের তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, আরও ছিল নিরামিষ তরকারি, আমি নিয়ে নিই। তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস।
তো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি চলে আসলাম। এই যে কর্তামশাই, তুমি থাকবে?
একদম। না না, আমাকে বেরোতে হবে না, কার দোকান নেই।
তো তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, সে তার কাজে যাবে, আমি থাকবো আজকের দিনটা। চলো।
দেখো নাচ করতে ব্যস্ত, পাপা নাচ করতে ব্যস্ত।
হয়েছে হয়েছে।
এই বাবা কি অবস্থা দেখছিস শুনু, ওঠ। নাচ করতে করতে মানে একদম পড়ে যাচ্ছে, লাফালাফি করে। মাম্মাম দুষ্টু মাম্মা, দুষ্টু মাম্মা, দুষ্টু দুষ্টু, হ্যালো দুষ্টু, হ্যালো দুষ্টু, হ্যালো দুষ্টু। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে মাঠের দিকে। মাঠে
আমরা সর্ষে বাগানে যাচ্ছি।
আচ্ছা, আমরা এখন সর্ষে বাগানে যাচ্ছি, মানে সর্ষে খেতে যাচ্ছি। এখানে আমার সাথে আছে আমার দুই বোন, আর এই যে তোমাদের দাদা ভাই যাবে, বেরিয়ে যাবে বলেছিল, তো ধরে বেঁধে নিয়ে এসেছি। চলো, বাহ, চলো আমরা চলে এসেছি মাঠে। মাঠের দারুণ ভিউটা দেখে নাও, চারিদিকে শুধু সর্ষের ফুল আর সর্ষের ফুল। এইদিকেও সর্ষের ফুল আছে কত। মাঠের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগছে, আর চারিদিকটা দেখো পুরো একদম সর্ষে ফুলে ঘেরা। চলো আমরা তো চলে এসেছি, এখন যদি সর্ষে ফুল ছিঁড়বি?
না না,
তাহলে বকা খাবো। সর্ষে ফুল ছিঁড়বো না, জাস্ট এমনি এসেছি ঘুরতে ঘুরতে, দু একটা ছবি তুলে বাড়ি চলে যাবো। মাঠের মধ্যে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য আমি চাদর পরে চলে এসেছি। চলো, আমাদের এখানে ছবি তোলা শেষ হয়ে গেছে। দেখো সবার মাথায় মাথায় মানে কানে একটা করে সর্ষের ফুল আছে। মাঠের কাজকর্ম শেষ, মানে মাঠে গিয়ে অনেক ছবি তুলে নিয়েছি, সবটাই দেখবে আস্তে আস্তে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। ওইদিকে মামামকে রেখে এসেছি একটা পিসির কাছে, মা এদিকে ডাকতে চলে এসেছে আমাকে। চলো বাড়ি যাই এবার।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু পার্লারে যাবো পার্লারে যাবো, কিন্তু সেভাবে আমার যাওয়াও হয় না। ওই জন্য আমি এখানে আসলে বোনের সঙ্গে পার্লারে আসি, আমার কিছু কাজ ছিল সেগুলো করতে।
চলো পার্লারের কাজ শেষ, বাড়ির কাছাকাছি চলে এসেছি, হেঁটে হেঁটেই যাচ্ছি আমি আর বুনু। চলো কি কিনলাম না কিনলাম সবটাই তোমাদের দেখাচ্ছি বাড়ি গিয়ে।
বাজারের উপর দিয়ে যাচ্ছিলাম, তখন চোখ পড়লো মিষ্টির দোকানের দিকে। তো আমার প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, তো আমি চলে এসেছি এখানে মিষ্টির দোকানে। এখানে দেখো মিহিদানা ছিল, আমি এখান থেকে মিহিদানা নিয়ে নিয়েছি, আর বুনুর জন্য একটা সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম।
আসার সময় নিয়ে আসলাম একটা সিঙ্গারা বুনুর জন্য, আর মিষ্টির দোকান থেকে যে দেখালাম তোমাদের, নিয়ে আসলাম মিষ্টি। এই যে মামাম খাওয়ার ব্যস্ত। মামাম কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ মা?
আমি দিচ্ছি তো।
এই যে মিমি খাইয়ে দিচ্ছি, হবে না, ও একা একা খাবে।
আমি দিচ্ছি তো।
মানে সব কিছুতে মাতব্বরি কেন এত, আমি না সত্যি বুঝতে পারি না। পার্লার থেকে কি কি নিয়ে আসলাম, যেহেতু আমার প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, একদম পুরো চুল উঠে উঠে টাক হয়ে গেছি, ওই জন্য পার্লার থেকে একটা তেল আর একটা কন্ডিশনার এনেছি, আর একটা শ্যাম্পু এনেছি।
বুঝছি তো তোমার দেবো
এ দেখো সব কিছু দেখাচ্ছি, চলো দেখো।
না,
প্রথমেই আছে
শ্যাম্পু, শ্যাম্পুটা অনেকটাই বড় আছে, তাই না? আচ্ছা, দেখা যাক কি হয়। মানে চুল প্রচুর পরিমাণে উঠে উঠে একদম চুল শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য দিল। ওই দিদিভাইটা বললো যে ঠিক আছে তুমি এটা দেখো ট্রাই করে, যদি হয়। হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ 10 টাকা <laughs> বলছেন, 10 টাকা। হ্যাঁ 10 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছে, দাঁড়াও। এরপর এটা হচ্ছে কন্ডিশনার দিয়েছে আর তেল, সব কিছু একবারেই নিয়ে চলে এসেছি, কারণ আগে যেগুলো মাখতাম আমি তো সেগুলো দিয়েও আমি কোনো উপকার পাইনি, আমার প্রচুর পরিমাণে চুল উঠেই যেত উঠেই যেত। এই ছিল একটা কন্ডিশনার, আর এই দেখো এটা হচ্ছে তেল।
কন্ডিশনারটা বড় আছে।
ভালোই আছে তাই না? দেখা যাক কি হয়, চলো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে চলো টাটা। বলো টাটা দিয়ে দাও মাম্মা, পাপা টাটা দিয়ে দাও, বলো টাটা। আচ্ছা।